আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে সকলেই ভালো আছেন। সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকে আমরা করব মজাদার চিংড়ি মাছের পাকোড়া। অল্প কিছু উপকরণ দিয়েই এই পাকোড়াটা তৈরি করা যায়, আর এভাবেই পাকোড়াটা তৈরি করলে অনেক বেশি মজাদার হয়। আসুন তৈরি করা যাক। প্রথমেই মুসুর ডাল আধা ঘন্টা ভিজিয়ে রেখে ব্লেন্ড করে নিয়েছি। এরপর চিংড়ি মাছ দিয়ে দিলাম, গুঁড়া চিংড়িটা এখানে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি অনেকগুলো পেঁয়াজ। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিব, তাহলে টেস্টটা ভালো আসে। কাঁচামরিচ কুচি, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লবণ স্বাদ মতো, সামান্য পরিমাণ জিরা গুঁড়ো, আর অ্যাড করছি অল্প পরিমাণে শুকনো চালের গুঁড়ো আর বেসন। এগুলো হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলায় একটা ফ্যান বসিয়ে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি একটা একটা করে পাকোড়াগুলো। মিডিয়াম টু হাই হিটে এই পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। পাকোড়াগুলো উল্টিয়ে পাল্টিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। খেয়াল রাখতে হবে চুলার আঁচটা যেন মিডিয়াম টু হাই থাকে। এরপর উঠিয়ে নিচ্ছি। এরপর পরিবেশন করছি মজাদার চিংড়ি মাছের পাকোড়া। আমি যেভাবে তৈরি করছি, আশা করছি আপনারা এভাবে তৈরি করলে খুব ভালো লাগবে আপনাদের কাছে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।